যে আমি আগুন দেখেছি, জাহান্নামের আগুন তাপদা, উত্তপ্ত, প্রজ্বলন, বহিশিখা, শরীর ও আত্মার সাথে মিশে যাওয়ার আগুন। জাহান্নাম আগুন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি তাপদাহ সম্পূর্ণ হবে। জাহান্নামে পরিবেশ, যারা জাহান্নামে যাবে তাদের জন্য জাহান্নামের আগুন হতে প্রস্তুত পোশাক, বিছানা, ছাউনি, ছাতা, লোহার বেড়ি, আগুনের জিঞ্জির ও উত্তপ্ত প্রজ্বলিত কোটি কোটি টন ভারী লোহার হাতুড়ি দ্বারা তাদের শাস্তি দেওয়া হবে। জাহান্নামের আগুন হতে জন্ম নেওয়া উটের ন্যায় বিষাক্ত সাপ এবং খচ্চরের ন্যায় বিষাক্ত বিচ্ছু জাহান্নামে জাহান্নামীদেরকে খাবারের জন্য দেওয়া হবে। জাহান্নাম হতে উৎপাদিত কাঁটা বিশিষ্ট জাক্কুম ফল এবং তাদেরকে পান করার জন্য দেওয়া হবে উত্তপ্ত পানি ও বিষাক্তযুক্ত দুর্গন্ধময় পুঁজ। হে মানবকুল, স্বচক্ষে দর্শনকারী, অদৃশ্য হতে সংবাদ আরোহণকারী, জাহান্নাম ও জাহান্নামের ভয়াবহতা হতে রক্ষাকল্পে বারংবার বারংবার আহ্বান করছে, উনসিরতুকুমুন নারা, উনসিরতুকুমুন নারা, আমি তোমাদের জাহান্নাম থেকে সাবধান করছি, আমি তোমাদের জাহান্নাম হতে সাবধান করছি, আমি তোমাদের জাহান্নাম থেকে সাবধান করছি, আমি তোমাদের জাহান্নাম হতে সাবধান করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশাক্কি তামার, তোমরা এক টুকরো খেজুরের বিনিময়ে হলেও জাহান্নাম থেকে মুক্তি অর্জন করো। হে জ্ঞানী চতুর ব্যক্তি, তোমরা একাকী বা দুই বা তার অধিক ব্যক্তি বসে একই সাথে বসে একটু চিন্তা করুন যে এই সংবাদদাতার সংবাদ সত্য না মিথ্যা। যদি মিথ্যা হয় তবে মিথ্যার পরিণাম সংবাদদাতার প্রতি বর্তাবে, আপনাদের কোনোই ক্ষতি হবে না। কিন্তু যদি সত্য হয় তবে হে জাহান্নামকে অস্বীকারী, হে জাহান্নামের সাথে ঠাট্টা বিদ্রুপকারী, হে জাহান্নাম সম্পর্কে সন্দিহানকারী, জাহান্নামের প্রতি ঈমান আনা সত্ত্বেও হে গাফেল ব্যক্তি, যখন চোখের সামনে জাহান্নামের প্রজ্বলিত আগুন ভেসে জ্বলতে থাকবে এবং বলতে থাকবে, হাযিহি নারুল্লাতি কুনতুম বিহা তুকাযযিবুন, এটি সেই জাহান্নাম যাকে তোমরা মিথ্যা আখ্যায়িত করেছিলে, এটি সেই জাহান্নাম যাকে তোমরা মিথ্যা সাব্যস্ত করেছিলে, এটি সেই জাহান্নাম যাকে তোমরা মিথ্যা মনে করেছিলে। তখন কোথায় যাবে? কোথাও কি আশ্রয় পাবে? কোন সাহায্যকারীকে ডাকবে? কোন বিপদ দূরকারীকে নিয়ে আসবে? নাকি সে জাহান্নামের প্রবিষ্ট হওয়া, উত্তপ্ত প্রজ্বলিত আগুন প্রবিষ্ট হওয়াকে মেনে নেবে? আল্লাহ তাআলা সূরা মুরসালাতের 15 নম্বর আয়াতে বলছেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যুকদের জন্য সেদিন অমঙ্গল হবে। আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে, লিত্তাগিনা মাআবা, অত্যাচারী বদমেজাজি প্রত্যাবর্তন স্থল রূপে। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো ঠান্ডা বস্ত্র গ্রহণ করতে পারবে না, স্বাদ গ্রহণ করতে পারবে না, এমনকি পানিও পাবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, উত্তপ্ত পানি ও পুঁজ ব্যতীত। জাযাআম বিফাকা, এটাই তাদের উপযুক্ত প্রতিফল। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা পরকাল হিসাবে আশঙ্কা করতো না। ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, এবং তারা আমার আয়াতসমূহকে চরমভাবে মিথ্যা প্রতিপন্ন করত। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সব কিছু সংরক্ষণ করে রেখেছি লিখিতভাবে। ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, সুতরাং তোমরা আস্বাদন করো, এখন আমি তোমাদের শুধু শাস্তি বৃদ্ধি করতেই থাকবো। শাস্তি বৃদ্ধি করার অর্থ হলো এই যে, আযাব বৃদ্ধি করার অর্থ হলো এই যে তাদের আযাব হবে চিরস্থায়ী। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলছেন, যখন জাহান্নামীদের চামড়া জ্বলে গলে যাবে, তখন আল্লাহ তাআলা সেই স্থানে পুনরায় নতুন চামড়া সৃষ্টি করে দেবেন। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 97 নম্বর আয়াতে বলছেন যে জাহান্নামের আগুন যখন নিভে যাবে, পুনরায় তা উত্তপ্ত করে দেওয়া হবে, পুনরায় তা উত্তপ্ত করে দেওয়া হবে। আল্লাহ তাআলা পুনরায় তা উত্তপ্ত করে দেওয়া হবে। আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে বলছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে সে জাহান্নামী মরবেও না এবং বাঁচবেও না। জাহান্নামের আগুন দেখে সমস্ত নবীগণ এত ভীত সন্ত্রস্ত হবে যে সকলে বলতে থাকবে, রব্বি সালামুন, রব্বি সালামুন, হে আমার প্রতিপালক আমাকে বাঁচাও, হে আমার প্রতিপালক আমাকে বাঁচাও। এই বলে নবীগণ, সকল নবীগণ আল্লাহর নিকটে নিজে নিজের নিরাপত্তার কামনা করতে থাকবে। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি যে হে আল্লাহ, তুমি সকল মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করো। ইত্তাকুন নার ওয়ালাউ ফি শাক্কি তামারিন, এক টুকরো খেজুরের বিনিময়ে হলেও সকল মুসলমান যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে এবং জান্নাতে প্রবেশ করতে পারে, তুমি তার তৌফিক দান করো। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।